প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে ভাইরাল হাতের কাজের জামা। এটা হচ্ছে আপনার পানা ফুল কালার, পানা বেগুনি কালারের জামার মধ্যে, কাপড়ের মধ্যে হোয়াইট কালার সুতায় কাজ করা। এটা হচ্ছে বাসন্তী কালারের জামার মধ্যে হোয়াইট কালার সুতায় কাজ করা। বন্ধুরা, এগুলো যদি আপনারা পাইকারি বা খুচরা নিতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে জামার কাজটা তো দেখলেন, আমি ব্যাক পার্টের কাজটা দেখিয়ে দিচ্ছি। এ হচ্ছে পিছনের অংশে মানে ছোট্ট একটা কাজ থাকবে, আর হাতার অংশটা থাকবে এবং পিছন দিক থেকে এটা বের করতে হবে। এটা হচ্ছে হাতার কাজ। তো বন্ধুরা, এগুলো যদি আপনারা নিতে চান বা নিয়ে যারা হোলস নিয়ে যারা ই করতে চান, মানে বিভিন্ন জায়গায় সেল করতে চান, বিজনেসের উদ্দেশ্যে নিতে চান, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এটার মধ্যে বিভিন্ন কালার কম্বিনেশন আসতেছে। আপনারা আমাদের পেজের সাথে থাকতে থাক পেজের সাথে থাকুন। আরও সুন্দর সুন্দর কালেকশন দেখতে হলে আমাদের পেজকে ফলো দিন, লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিও দেখার আগ পর্যন্ত, ভিডিও পাওয়ার আগ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।